এই ছোট লোকের বাচ্চা কখন বাজারে গেছে এখন পর্যন্ত ওর কোনো খবরই নাই। এই এদিকে আয়। এই তোর সে কখন আমি বাজারে পাঠাইছি, এত সময় লাগলো?
খালাম্মা, বাজারে এত পরিমাণে ভিড়, যে দোকানে যাইতেছি লাইন আর লাইন, এই জন্য দেরি হয়ে গেছে।
দেখ আমার কিন্তু একদম বাজার বাহানা দেখাবি না, আমি কিন্তু মাঝে মধ্যে বাজারে যাই, বুঝছিস? এই তুই কেন দেরি করলি সেটা আগে বল। কি হলো, কথা বলছিস না কেন?
মানুষজন কয় হাতে টাকা পয়সা নাই, কিন্তু বাজার গেলে বোঝা যায় মানুষের টাকা আর টাকা, মানুষ সব মিথ্যা কথা কয়। আরে অবাক কাণ্ড, যারা পাঁচ কেজি চাল নেয় তারাও দেখতেছি দশ কেজি চাল নিতেছে, আর যার পাঁচ কেজি গরুর মাংসের দরকার সে দেখি দশ কেজি নিতেছে। টাকা আর টাকা। আর কইেন না খালাম্মা, এইসব জিনিসের জন্য আমার দেরি হয়ে গেছে।
তুই যে বাজারে এত দেরি করলি, তাহলে বাড়ির কাজগুলো কে করবে? হ্যাঁ, তোর বাপ এসে করবে না আমি করব? কোনটা? রান্না করতে হবে, কাপড় চোপড় ধুইতে হবে, পুরো বাড়ি পরিষ্কার করতে হবে। কিরে চুপ করে আছিস কেন? জবাব দে।
না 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 না, আপনি এইভাবে কথা কইেন না, আমার কাম তো আমি করব, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব কাম করতেছি।
যা এখন রান্না করে যা, যা কাটাকুটা কর, তাদের করে রান্না কর, যা।
ঠিক আছে। খালি রাগ দেখায়, কোনো কাম নাই। হায় আল্লাহ, এতগুলো টাকা, এতগুলো টাকা এখানে কই থেকে আইলো? আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। কেউ কি ভুলে টাকা রেখে গেছে নাকি?
কি রে তুই রান্না করে না যায়? এই তোর হাতে কি বের কর, বের কর বলছে। তুই এই তুই এতগুলো টাকা কোথায় পাইছিস? কিরে
খালাম্মা বিশ্বাস করেন না, আমার কথাটা শুনেন, টাকাগুলো এখানে পড়েছিল।
টাকা এখানে পড়েছিল না? টাকা কি পাখা গজাইছে যে একা একা উইরা উইরা এখানে চলে আসছে? সত্যি করে বল, তুই আলমারি থেকে টাকা চুরি করছিস না?
খালাম্মা, আমি আপনাকে বাড়িতে কতদিন ধরে কাজ কাম করতেছি, আপনি কি কোনোদিন দেখছেন কোনো কিছু চুরি করছি, কোনো কিছু নিয়ে গেছি?
শোন, তুই সত্যি করে বল কিন্তু, নাইলে এই টাকা চুরির জন্য তোর যে কি শাস্তি হবে তুই সেটা কল্পনাও করতে পারিস না।
আপনি আমার শুধু শুধু ভুল বুঝতেছেন না, আমার কথাটা শোনেন। আমার কাছে মনে হইতেছে এই টাকাটা হয়তোবা স্যারের, নয়তোবা আপনার। আপনি হয়তোবা মনের ভুলে এইসব করছেন, মিলাইতে পারতেছেন, একটু খেয়াল করে দেখেন না।
ও হ্যাঁ হ্যাঁ, আমার এখন মনে পড়েছে। আসলে আমার এখন মাঝে মাঝে না আমি অনেক কিছু ভুলে যাই। ওই টাকাটা এখানে রেখেছিলাম যে হয়তো নিচে পড়ে গেছে। এই শোন, টাকাটা যে এখানে পাইছিস খবরদার কাউকে বলবি না কিন্তু, ঠিক আছে? যা রান্নাঘরে যা, কাটাকুটা কর, যা তাতে যা।
ঠিক আছে।
এই চাকরের বাচ্চা চাকর, কোথায় তুই?
আইতেছি আপামনি। জি আপামনি।
এই তোকে আমি সেই কখন বলেছি যে আমার জুতোগুলো পরিষ্কার করে রাখবি, আমি কি আজকে বের হব না নাকি?
আপামনি আপনার তো অনেকগুলো জুতা আছে, যে কোনো একটা পরে যান না।
ছোট লোকের বাচ্চা, চাকরের বাচ্চা, তোর সাহস কি করে হলো আমাকে এই কথা বলার? আমি বাসা থেকে কোন জুতো পরে বের হব সেটাও কি আমার তোর কাছ থেকে জানতে হবে? তোকে আমার কৈফিয়ত দিতে হবে? তোকে তোর যেই কাজটা বুঝিয়ে দিয়েছি তুই তো সেই কাজটা মন দিয়ে করবি।
আমি চাকর হইতে পারি, তাই বললে আপামনি আপনি আমার গায়ে পর্যন্ত হাত তুলবেন? হ আমি মানতেছি আমি চাকর, তাই বলে কি আমি মানুষ না?
এই তুই হলে একটা ছোট লোকের বাচ্চা আর তুই হলে একটা চাকরের বাচ্চা। একটা চাকরের মানুষ আর অমানুষের কথা কোত্থেকে আসে? তোকে আমি যেই কাজটা দিয়েছি সুন্দরভাবে সেই কাজটা কর, আর তা না হলে আমি কিন্তু এখন তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
না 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 আপামনি ঠিক আছে, আমি কামটা করতেছি।
তাড়াতাড়ি কর। যত সব যত সব, বাসায় তো কোনো চাকর রাখিনি, মনে হচ্ছে যে একজন চৌধুরী সাহেবকে রেখেছি। এই তাকিয়ে আছিস কেন? যেটা দিয়েছি সেই কাজটা কর। কিছু বললেই ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকবে। কি রে, এখনো শেষ হয়নি?
এই তো আপামনি হয়ে গেছে। এলন।
নে জুতোটা আমার পায়ে পরিয়ে দে।
কি কইলেন? আমি জুতা পরাই দিব?
আশ্চর্য, একটা কথা বলে হা করে মুখের দিকে তাকিয়ে থাকবে। সর সামনে থেকে। যত সব।
আমি চাকর বইলা ওর কাছে আমার মানুষ বলে কোনো দাম নাই। মনে হয় আমি মানুষ না, যার যেটা ইচ্ছা সেটাই পূরণ করতেছে। আমারে দিয়া জুতা মুছে নিতেছে, আমারে দিয়া জুতা পরে নিতেছে। আমি তো মানুষ না। এখন মনে হইতেছে আমি চাকর, যারা চাকর তারা মানুষ হইতে পারে না। ও আল্লাহ, আল্লাহ, আমি চাকর দেখে আমার কত কি সহ্য করতে হয়। আমিও তো একটা মানুষ, আমি আর পারতাছি না।
আমার লগে এত পরিমাণে অন্যায় অবিচার করে, এইসব আর সহ্য করতে পারতেছি না। আমি আর কত সহ্য করবো আল্লাহ, তুমি আমারে কও, আমার তো এইসব ভাল লাগতেছে না। আমি কি কোনোদিন কোটিপতি হইতে পারুম না? টাকা পয়সার মালিক হইতে পারুম না? ও আল্লাহ, আমি যদি কোনোদিন টাকা পয়সার মালিক হই তাইলে তুমি আমার ভিতরে কোনো অহংকার দিও না, অহংকার দিও না।
কিরে কোটিপতি বাড়ির চাকর?
কি রে বন্ধু, তুই আমারে চাকর কইতে পারলি?
আরে তুই চাকর তো চাকর বলবো না কি বলবো? আমার তোর সাথে কথা বলতে লজ্জা লাগে জানিস। তুই সামান্য একটা চাকরের কাজ করি। আচ্ছা আমি আর তুই তো একসাথে লেখাপড়া করছি তাই না? আমার অবস্থান কোথায় আর তোর অবস্থান কোথায় একটু দেখছিস? তুই সামান্য একটা চাকর। আচ্ছা এই চাকরগিরি করে আর কতদিন চলবি? একটা চাকরি বাকরি নিতে পারিস তো তাই না?
কি করুম বন্ধু, আমার তো কোনো উপায় নাই। তুই তো ভালো করে জানাস, ছোটবেলায় বাজান মরে গেছে, মাটা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। মায়ের চিকিৎসার জন্য প্রতি মাসে অনেক টাকা দরকার, আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই। পড়ালেখা করছি, চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে গেছি, কেউ আমার কোনো চাকরি দেয় নাই। সবাই শুধু একটা কথা কইছে, চাকরি পাইতে গেলে টাকার দরকার, এত টাকাটা পামু কই তুই আমারে কত? তাই তো কোনো উপায় না পাইয়া এই চাকরের কামটা করতেছি। কি করবো ক, এই চাকরের কামটা যদি না করি তাহলে আমার অসুস্থ মাঝে বিছানায় পড়ে আছে, আমার মায়ের চিকিৎসাটা কেমনে করব?
শোন, সততার চিন্তা বাদ দিয়ে একটু ডানে বামে তাকা, তাকিয়ে দেখ অনেকভাবে টাকা পয়সা ইনকাম করতে পারবি। এইভাবে সৎভাবে যদি থাকার চিন্তা করিস তাহলে সারা জীবন তোকে চাকর হয়ে থাকতে হবে।
না না রে বন্ধু, আমি অসৎ পথে কোনো টাকা পয়সা ইনকাম করতে পারব না। আমি যতদিন বাইসা থাকো সততা নিয়ে বাইসা থাকো। আল্লাহ আমার রিজিকে তকদিরে যা কিছু লেখা রাখছে সেইটা তো পাবো নাকি? আমি অন্যভাবে টাকা পয়সা কামাইতে পারব না। আমি আর কথা শুনতে চাই না।
হায় রে সততা, তো সততা দিয়ে কখনো উপরে উঠতে পারবি না।
আরে বাহ, এই মাসেও পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকছে, গত মাসেও পঁচিশ হাজার। এরকম করে যদি অ্যাকাউন্ট থেকে কিছু করে টাকা ঢুকাতে পারি, কয়েক মাসের মধ্যে তো আমি লাখপতি হয়ে যাব। আর কিছু টাকা হলে তখন প্রজেক্ট থেকে টাকা মারা শুরু করব। স্যার তো বুঝতেই পারবে না, গত মাসের হিসাবে গরমিল দেখিয়ে বুঝিয়ে দিয়েছি। এই মাসেও।
বাহ,
স্যার আপনি অফিসে হঠাৎ করে একটা কল দিয়ে তো আসতে পারতেন।
আজকে আমার অফিসে আসার কথা না বুঝলাম, কিন্তু অফিসে না আসলে আপনার এই প্ল্যান তো আমি বুঝতে পারতাম না।
স্যার কি বলতেছেন, কিসের প্ল্যান স্যার? আমি তো আপনার নেক্সট প্রজেক্টের ব্যাপার নিয়ে একা একা কথা বলতেছিলাম, মোবাইলে একটা টেক্সট আসলো তো, ওই দিন তারিখ সবকিছু ঠিক করতে হবে, বাজেট কত, ওটা নিয়ে স্যার একা একা কথা বলতেছিলাম।
হ্যাঁ, এখন তো আর বুঝতে পারবেন না আপনি। আচ্ছা আপনি বলুন তো, আমার কোম্পানির পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে কবে ঢুকেছে?
স্যার কি বলতেছেন স্যার, আপনি আমাকে বিশ্বাস করেন না স্যার? আসলে স্যার হয়েছিল কি, আপনার অ্যাকাউন্টের লিমিটটা শেষ হয়ে গিয়েছিল, তাই বাকি পঁয়তাল্লিশ হাজার টাকা আমার অ্যাকাউন্টে আমি ঢুকিয়েছিলাম, কিন্তু স্যার পরে কিন্তু আমি হিসাবে যোগ করে দিয়েছি স্যার। আপনি ফাইলটা চেক করলে সবকিছু বুঝতে পারবেন স্যার।
দেখেন, আপনাকে আমি বলছি, আপনি আমাকে নয় ছয় বোঝানোর চেষ্টা করবেন না। আপনার এই প্ল্যানিংটা আমি কিন্তু অনেক দিন ধরে আমি লক্ষ্য করছি। হ্যাঁ, এখন আমি বুঝতে পারছি আপনি আমার কোম্পানির জন্য আপনি কি ভাবছেন। আরে আপনি তো আমার কোম্পানিটাকে ডুবাইতে বসছেন একবার।
স্যার আপনি যা ভাবতেছেন একদম ভুল ভাবতেছেন স্যার। আমি সেই কবে থেকে আপনার কোম্পানির ম্যানেজার হয়ে স্যার আছি, আমি বিশ্বস্ততার সাথে স্যার কাজ করতেছি, আপনি শুধু শুধু স্যার আমাকে ব্লেম দিতে পারেন না।
চুপ, আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না। আজকের পরের থেকে আপনি আমার কোম্পানিতে থাকবেন না। যান, যান আউট। আর না হলে এমন ব্লেম দেব যাতে আপনি কোথাও চাকরি না পান, সেই ব্যবস্থা আমি করব। যান বলছি। স্টুপিড কোথাকার। রাগের মাথায় তো ম্যানেজারকে বের করলাম, কিন্তু এই পোস্টে এই বিশ্বস্ত লোক কোথায় পাই? হ্যাঁ আছে। সাগর দাঁড়াও দাঁড়াও,
আপনার কিছু লাগবো?
না আমার কিছু লাগবে না। তোমার মনটা খুব খারাপ না?
না, মন কই খারাপ, আমরা তো গরিব মানুষ, চাকর মানুষ, আমাকে মন খারাপ থাকলে কি আর না থাকলে কি, আপনার কি লাগবে সেটা আমারে কোন।
আমি বললাম তো আমার কিছু লাগবে না। তোমাকে একটা কথা বলবো। দেখো, তোমার ভিতরে তোমার ভিতরে যে একটা সততা দেখেছি, আমার খুব ভালো লেগেছে। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আপনি কি সব কথা কইতেছেন? আপনার কথার আগা মাথা তো আমি কোনো কিছু বুঝতে পারতেছি না।
দেখো, তোমার বোঝা লাগবে না, যা বোঝার আমি বুঝেছি। সময় মতন জানতে পারবে। আচ্ছা যাও, তুমি কাজ করো, যাও।
আচ্ছা ঠিক আছে।
ম্যানেজার সাহেব, আমাকে অ্যাকাউন্ট থেকে বিশ হাজার টাকা দিন তো।
চাকরের বাচ্চা, তুই তুই এখানে কি করছিস?
মুখ সামলে কথা বলুন। হ্যাঁ, আমি মানছি আমি একটা সময় চাকর ছিলাম, কিন্তু এখন তো আর চাকর নই।
বাবা, চাকরের মুখে বুলি ফুটেছে দেখছি। তা আমাকে বলতো, তুই এত সুন্দর করে কি করে কথা বলছিস?
ও আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে বুঝিয়ে বলছি আমি কেন এত সুন্দরভাবে কথা বলছি। আমি শিক্ষিত একটা ছেলে, আমি চাইলে সুন্দরভাবে ভালোভাবে কথা বলতেই পারি।
যাকগে, সবই বুঝলাম, কিন্তু তোকে এই চেয়ারে কে বসতে দিল?
আমি বসিয়েছি। হুম,
বাবা, তুমি আমাদের বাড়ির কাজের ছেলেকে এখানে ম্যানেজারের পোস্টিং এ বসিয়েছো, তোমার কি মাথায় কোনো সেন্স নেই?
আছে, আমার মাথা সেন্স আছে বলেই ওকে আমি ওই চেয়ারে বসিয়েছি। ও ওই চেয়ারের যোগ্য, বুঝতে পেরেছ?
মানে বাবা, আমি কিছু বুঝতে পারছি না, আমাদের বাড়ির চাকরকে তুমি এই চেয়ারে বসতে দিয়েছো কেন বাবা? এর কারণটা কি?
শোন তাহলে, ও চাকর না, ও আমার বন্ধুর ছেলে সাগর।
মানে?
হ্যাঁ, ওকে আমি চাকর হিসেবে আমার বাড়িতে এনেছি, কিন্তু ওর সততা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। শোন মা, সাগর একটা ভালো ছেলে, ওর ভিতরে যেমন সততা আছে সেরকম গুণ আছে। এতদিন আমার বাড়িতে চাকর হিসেবে কাজ করছে। আচ্ছা তুই বলতো মা, তোর সঙ্গে ও কখনো খারাপ ব্যবহার করেছে?
না বাবা,
হ্যাঁ, এখন তুই বল, আমি ওকে ওই চেয়ারে বসিয়ে কোনো ভুল করেছি মা?
না না বাবা, তুমি কোনো ভুল করোনি। ও তো শিক্ষিত একটা ছেলে, অনেক ভালো একটা ছেলে, এই জন্যই তো তুমি ওকে এই চেয়ারে বসিয়েছো। আসলে এই চেয়ারে বসার মতন যোগ্যতা একমাত্র ওরই আছে।
হ্যাঁ মা, এই জন্য ভেবেচিন্তে তাই আমি বলছি, ওর ভিতরে এত সততা আছে, গুণ আছে, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে না, মানে সব কিছুই তার ভিতরে আছে। কিন্তু ওরে আমি আর একটা দায়িত্ব বুঝিয়ে দিতে চাই। কি বলিস মা?
কি দায়িত্ব বাবা?
দায়িত্বটা হলো ওকে আমার জামাই হিসেবে, মানে আমার একমাত্র মেয়ের জামাই হিসেবে আমি আমার ঘরে রাখতে চাই। কি কেমন হবে রে?
ইয়ে মানে বাবা, আমি আর কি বলবো এখানে।
যাক, তোর আর বলা লাগবে না, যা বুঝার আমি বুঝে গেছি।
কি বাবা সাগর, তোমার কিছু বলার আছে?
না, আমি কি বলবো, আমি আপনাদের বাড়িতে যবে থেকে এসেছি আপনি যখন যে কথা আমাকে বলেছেন সেটা আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। আপনার কথার ঊর্ধ্বে আমি কখনো যাইনি, আর আজকে তো সেটা সম্ভব না। আপনি যা বলেছেন তাই।
কিন্তু বাবা, আমার এখানে একটা কথা বলার আছে।
হ্যাঁ,
আসলে সাগর, কিভাবে যে বলবো লজ্জায় মরে যাচ্ছি। আসলে আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। যেদিন থেকে আপনি আমাদের এই বাড়িতে এসেছিলেন সেদিন থেকে আমি আপনার উপরে অনেক অন্যায় অবিচার করেছি। আমি আপনাকে না চিনতে পেরে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। প্লিজ আমার ভুলগুলো আপনি মাফ করে দিন। আসলে আমি বুঝতে পারিনি, আমি এখন আমার সম্পূর্ণ ভুলটা বুঝতে পেরেছি। প্লিজ মাফ করে দিন আমাকে।
তাহলে তো হয়েই গেল। আজকের থেকে সাগর আমার বাড়ির চাকর নয়, এখন চাকর থেকে কোটিপতি, মানে মানে আমার কোটিপতি জামাই। কিরে কেমন হলো?